হে এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের পড়াশোনা, চাকরি এবং ভবিষ্যতের সাথে সরাসরিভাবে যুক্ত। আমরা কথা বলবো আজকে ইংরেজি ভাষা নিয়ে।
मैं वचन देता हूँ।
Please speak in English, darling.
मैं वचन देता हूँ कि इस क्लास में चौक की कमी नहीं होने दूंगा।
এই ইংরেজি শব্দটি শুনে আপনাদের মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন ঘোরাফেরা করছে। চলুন আজকে সেই প্রশ্নগুলি গভীরভাবে আলোচনা করি। মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে শুরু করে দেশের বড় বড় প্রতিষ্ঠানগুলোতে এখন ইংরেজি বলাটি বাধ্যতামূলক। ইন্টারভিউতে শুধু জ্ঞান নয়, নিজেকে ইংরেজিতে রিপ্রেজেন্ট করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আত্মবিশ্বাসের সঙ্গে ইংরেজি ভাষায় নিজের পরিচয়, নিজের এক্সপিরিয়েন্স এবং নিজের দক্ষতাকে তুলে ধরতে পারেন, তবে আপনি শুরুতেই অন্যদের থেকে আলাদা হয়ে যাবেন, অন্যদের থেকে একটু বেশি বাড়তি সুযোগ পাবেন। ধরুন আপনার ইন্টারভিউ হচ্ছে, আপনি ইন্টারভিউতে ইংরেজিতে কথা বলছেন এবং কথা বলতে বলতে আপনার আত্মবিশ্বাসটা এত বেড়ে গেছে যে আপনার আপনি যতটুকু জানেন, যা বোঝেন, আপনি ভালোভাবে এক্সপ্লেন করতে পারছেন, যে ইন্টারভিউ নিচ্ছে তার সাথে আপনি ভালোভাবে কমিউনিকেট করতে পারছেন। এরকম যদি হয় তাহলে সেই চাকরি পাওয়ার সম্ভাবনা আপনার জন্য অনেক গুণ বেড়ে যাবে। আজ আমরা কোনো কিছুর ব্যাপারে যদি জানতে চাই, তবে প্রথমে আমরা সেই বিষয়টি নিয়ে গুগল করি বা ইউটিউবে খুঁজি কোনো টিউটোরিয়াল অ্যাভেলেবেল আছে কিনা, এবং আমরা অবশেষে কয়েকটা টিউটোরিয়াল দেখার পরে বা কয়েকটা আর্টিকেল পড়ার পরে আমরা বুঝতে পারি যে ইংরেজিতেই এর বেস্ট টিউটোরিয়াল আছে। তো এই সব ক্ষেত্রে আমরা যদি ইংরেজি ভাষাকে না শিখি, না জানি, তবে আমাদের কোনো বিষয়ের উপর জ্ঞান লিমিটেডই থেকে যাবে। ধরুন ভবিষ্যতে কোনো একজন স্টুডেন্ট, সে বিজ্ঞান নিয়ে চর্চা করতে চায়, সে কোনো একটা বিষয় নিয়ে রিসার্চ করতে চায়, গবেষণা করতে চায়, সেই সব স্টুডেন্টদের জন্য ইংরেজি একদম বাধ্যতামূলক। কারণ সে যখনই সেই বিষয়টির ব্যাপারে জানতে চাইবে, বিজ্ঞানীরা অনেক কিছু রিসার্চ করে রেখেছে অলরেডি, সেইগুলো অ্যাক্সেস করতে যাবে, তখন তাকে ইংরেজি ভাষাটি জানতেই হবে। আমরা যদি ইংরেজি ভাষা না জানি তবে এই বিশ্বের বিশাল জ্ঞান ভান্ডার থেকে বঞ্চিত হব। সাপোজ ইংরেজি ভাষা জানলাম না, আমরা বাংলায় কোনো কিছু একটি দেখছি, তো আমাকে কি করতে হবে, কোনো একজন একটা সায়েন্টিস্ট একটা বিষয় নিয়ে লিখেছিলেন, সেটার অনুবাদ আমাদের পড়তে হবে। তো অনুবাদেই আমাদের জ্ঞানটা সীমিত হয়ে যাবে। ধরুন আবির কোনো একটি প্রতিষ্ঠানে কাজ করেন এবং তার প্রতিষ্ঠানে প্রায় নতুন নতুন প্রজেক্ট আসে, তাকে নতুন নতুন সফটওয়্যারে ডিল করতে হয়, নতুন নতুন জিনিস এক্সপ্লোর করতে হয়, এবং তার একটি প্লাস পয়েন্ট কি, সে ইংলিশ জানে। সে সহজে সেটার ব্যাপারে গুগল করে হোক বা ইউটিউবে কোনো একটা ভিডিও দেখে হোক, সে ব্যাপারটা পড়ে, জানে এবং কাজটা করতে পারে। এখানে তার একটা পজিটিভ দিক কি, যে হ্যাঁ, অফিসের সবাই জানে যে কোনো নতুন কিছু যদি আসে, আবির যদি দেখে, সেটা সে এক্সিকিউট করতে পারবে। তাকে শেখানোর জন্য আলাদা কোনো ব্যক্তিকে হায়ার করার প্রয়োজন নেই, সে নিজে কাজটি করে দিতে পারবে।
আমরা বাঙালি হিসেবে বাংলাকে খুব ভালোবাসি, কিন্তু আপনি যখন এই রাজ্যের বাইরে যান, ধরুন আপনি মুম্বাই গেলেন বা বিদেশি সফরে গেলেন, তখন কি হবে? তখন আমরা এই বাংলা ভাষার মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারবো না। তাদের সাথে কথা বলার বা মনের ভাব প্রকাশ করার একমাত্র মাধ্যম হবে ইংরেজি ভাষা। ধরুন আপনি কোনো বিদেশি ব্যক্তির সাথে কথা বলতে চান, তাদের কালচারকে বুঝতে চান, তাদের সংস্কৃতিকে বুঝতে চান, তাদের খেলাধুলাকে বুঝতে চান, তারা কিভাবে বড় হয়েছে, তাদের চিন্তা ভাবনা কেমন, এইসবগুলো যদি আপনি এক্সপ্লোর করতে চান তবে আপনাকে ইংলিশ ভাষা জানতেই হবে। আজ আমরা হলিউড সিনেমা দেখি বা ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবল খেলা দেখি এবং আমরা সেই সিনেমা দেখে বা খেলা দেখে খুব আনন্দ করি, খুব উপভোগ করি, খুব ভালোভাবে এনজয় করতে পারি, কারণ আমরা সেখানে ইংলিশটা বুঝতে পারি। আজকের যুগটা হচ্ছে কম্পিউটার এবং প্রযুক্তির যুগ। আমাদের মোবাইল ফোন থেকে শুরু করে কম্পিউটার, সফটওয়্যার সব কিছুর মূল ভিত্তিতে হচ্ছে ইংরেজি। অনেকে অনলাইন কোর্স করে বা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করে নিজের ক্যারিয়ার গড়ছে। Artificial intelligence, robotics, machine learning এইসব ভবিষ্যৎ প্রযুক্তি বিকশিত হচ্ছে ইংরেজি ভাষায়। তাই আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা ব্যক্তিকেই, প্রত্যেকটা স্টুডেন্টসকেই ইংরেজি জানা একদম মাস্ট। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখা গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি নিজেই ইংরেজিতে অনুবাদ করেন এবং অনুবাদ করার পরেই তিনি নোবেল পান এবং তার সৃষ্টি পুরো বিশ্বে ছড়িয়ে যায়। বাংলার শ্রেষ্ঠ সাধক রবীন্দ্রনাথ ঠাকুর তিনি নিজেও বুঝেছিলেন যে বিশ্বের দরবারে পৌঁছতে গেলে ইংরেজি ভাষা কতটা গুরুত্বপূর্ণ। গুগলের সিইও বা মাইক্রোসফটের সিইও তারা দুজনেই ভারতবর্ষের একটা সাধারণ পরিবার থেকে উঠে এসেছিলেন। তাদের মেধা বা দক্ষতার পাশাপাশি নিখুঁতভাবে ইংরেজি বলার দক্ষতা ছিল। সেই দক্ষতার মাধ্যমেই তারা আজ বিশ্বসেরা প্রতিষ্ঠানের শীর্ষে পৌঁছে গেছেন। ভাবুন তো, একজন সাধারণ চাকরিজীবী রাহুল, সে ইংরেজি ভাষা না বলার কারণে বারবার সুযোগ হারাচ্ছিল, বারবার নিজের আত্মবিশ্বাস হারাচ্ছিল এবং একদিন সে স্থির করে যে প্রতিদিন দশ মিনিটের জন্যও সে ইংলিশ ভাষা চর্চা করবে। আজকে সবকিছু তার খুব ভালোভাবে চলছে, নিজে অফিসে ইংরেজিতে প্রেজেন্টেশন দিচ্ছে এবং বিদেশি টিমের সাথে কাজ করছে। বন্ধুরা, শেষ করার আগে একটা কথাই বলতে চাই, বাংলা ভাষা আমাদের হৃদয়ের ভাষা, আমাদের পরিচয়ের ভাষা। বাংলা ভাষাকে সম্মান করা এবং ভালোবাসা আমাদের কর্তব্য। আর ইংরেজি ভাষা হচ্ছে ভবিষ্যতের দরজা খোলার একটা চাবিকাঠি। এই পুরো পৃথিবীর সামনে নিজেকে তুলে ধরার জন্য এই ইংরেজি ভাষা আমাদের দরকার। তাই একটিকে ছেড়ে অন্যটিকে ধরার কোনো প্রয়োজন নেই। আমরা দুই ভাষাকে একসাথে সঙ্গী করে এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আপনার বন্ধুদের সাথে এবং ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে পারেন এবং এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে আপনি জানাবেন।